নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির দারুণ একটা নিরামিষ recipe. আর এইভাবে ফুলকপি বানালে তাহলে কিন্তু সবাই প্রশংসা করতে তোমার বাধ্য হবে। এখানে দেখো আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল প্রথমে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘি আর সাদা তেলে এই রান্নাটা করলে দারুণ একটা ফ্লেভার আসে। ফোড়নে আমি এখানে দিয়ে দিলাম তিনটে এলাচ ও অল্প একটু দারচিনি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা আমি তিন থেকে চার সেকেন্ড একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই এই রান্নাতে ঘি ব্যবহার করার চেষ্টা করবে। আমি এবার ফুলকপিগুলো একটু লালচে করে প্রথমে ভেজে নেব। ফুলকপিটা যখন এইভাবে লালচে হয়ে আসবে তখন মাঝখানটা আমি ফাঁকা করে দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো আদা বাটা, আর দিয়ে দিলাম সাথে স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব আদা কাঁচার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ অ্যাড করলাম, আর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প কয়েকটা চিনির দানা। সমস্ত মশলা এইভাবে দুধের সাথে একসাথে নাড়াচাড়া করলে তাহলে মশলার সমস্ত গন্ধটা ফুলকপির সাথে মিশে যাবে। যেহেতু ফুলকপিটা সিদ্ধ হবে আর গ্রেভির জন্য আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পরিমাণ জল, আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা এখানে পুরোপুরি অপশনাল, তবে মুখে পড়লে কিশমিশটা খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেবো। একটা মশলা বানানোর জন্য এখানে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম চার মগজ, আর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। এবার ঢাকা খুলে চেক করে নেব। দেখো ফুলকপিটা এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চার মগজ আর কাজু বাদামের পেস্টটা এখানে দিয়ে দিলাম, আর সামান্য একটু অল্প মিক্সি বাটি দেওয়া জল দিয়ে দিলাম। আর মশলা থেকে দেখো সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝোল লাগবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি আরও দুই থেকে তিন মিনিট এখানে ফুটিয়ে নিয়ে সব শেষে এখানে আরও একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি এখানে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। তাহলে আজকের recipe টা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর তার সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।